টক দই এই গরমে শরীরের জন্য ভীষণ উপকারী। জল ছাড়া ঘন টক দই বাড়িতেই কিভাবে বানাবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বাড়িতে কিভাবে পারফেক্ট দই বানাবেন দেখতে থাকুন। প্রথমে নিয়েছি হাফ লিটার গরুর দুধ। আপনারা যে কোনো ফুল ফ্যাট লিকুইড দুধ নিয়ে নেবেন। এবার একটা কড়ায় অল্প জল নিয়ে দুধ দিয়ে দিলাম। এবার দুধ ভালো করে ফুটিয়ে নেব। দুধ জাল করার সময় বারবার এইভাবে হাতা দিয়ে নাড়তে থাকবেন। যারা খুব বেশি দই টক খেতে পছন্দ করেন না, তারা এক দু চামচ চিনি দুধের সঙ্গে মিশিয়ে নিতে পারেন। কড়া থেকে এক হাতা দুধ একটা কাপে তুলে নিচ্ছি। দুধটা একটু ঠান্ডা করে দিয়ে দিচ্ছি তিন চামচ পাউডার মিল্ক। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে কড়াতে দিয়ে দিলাম। পাউডার মিল্ক দিলে দইয়ের টেস্টটা খুব ভালো আসে, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন দুধটা জাল করে এইরকম ঘন করে নিতে হবে। এইভাবে দুধ ঘন করে নিলে দেখবেন দই জমার পর কোনো রকম জল কাটবে না, দই খুব সুন্দর ঘন থাকবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দুধ কিছুটা ঠান্ডা করে নেব। ততক্ষণে দই জমানোর মেন উপকরণটা দেখে নিন। একটা বাটিতে নিয়ে নিচ্ছি বড় চামচের দু চামচ জল ঝরানো টক দই। দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দই জমানোর জন্য যদি জল ঝরানো টক দই ব্যবহার করা হয় তাহলে দই খুব ভালোভাবে জমে। এছাড়াও বাড়িতে যদি দই না থাকে তাহলে সামান্য টক তেঁতুল দিয়েও দই জমাতে পারেন। দই জমানোর জন্য আমি এখানে দুটো মাটির ভাঁড় নিয়েছি। মাটির ভাঁড়ে দই সবথেকে ভালো জমে আর সবথেকে বেশি টেস্টও হয়। আপনারা যদি মাটির ভাঁড় না পান তাহলে যে কোনো পাত্রেই দই জমাতে পারেন। দুধ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, যাতে দুধের মধ্যে কিছুক্ষণ আঙুল ডুবিয়ে রাখতে পারেন, এইরকম হাস্য গরম রাখবেন। এবার দইয়ের সাজাটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে দইয়ের সাজা ভালো করে মিশিয়ে নেবেন। এবার হাতায় করে মাটির ভাঁড়ে দুধ দিয়ে দিচ্ছি। ওপর থেকে এইভাবে দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দুধের ওপর দেখবেন এইরকম ফেনা তৈরি হবে। এটা দই জমার পর দেখতে ভালো লাগবে। যে কোনো মাটির পাত্রে দই জমালে দইয়ের খুব সুন্দর গন্ধ ও টেস্ট হয়। এবার ভাঁড়গুলো এয়ারটাইট করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
আমি এখানে প্রথমে খবরের কাগজ দিয়ে তার ওপর বাটি ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনারা যে কোনো কিছু দিয়ে এয়ারটাইট করে রেখে দেবেন। যদি বাড়িতে ফয়েল পেপার থাকে তা দিয়েও ঢাকা দিতে পারেন। এইভাবে দশ বারো ঘন্টা রেখে দেব, তাহলে দই ভালোভাবে জমে যাবে। আর অবশ্যই গরম কোনো জায়গায় দইয়ের ভাঁড়গুলো রাখবেন, তাহলে তাড়াতাড়ি দই ভালোভাবে জমে যাবে। দইয়ের ভাঁড়গুলো সারা রাত এইভাবে রেখে দিয়েছিলাম। দইয়ের ঢাকাগুলো খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে দই জমে গেছে। দই জমে যাওয়ার পর দই ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, তাহলে দই ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। দেখুন দইয়ের ভাতটা উল্টে দেখাচ্ছি, দই কিন্তু পড়ে যাচ্ছে না, দই খুব ভালোভাবে জমে গেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজেই বাড়িতেই পারফেক্ট ঘন টক দই বানানো যায়। দইটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন দইয়ের মধ্যে কোনো রকম জল নেই, খুব সুন্দরভাবে বসেছে। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।